তো ভিউয়ার্স, আমরা কিন্তু অনেক সময় অনেক স্থানে যেয়ে থাকি যেখানে আমরা নেটওয়ার্কের বাইরে থাকি, অর্থাৎ সেখানে আমরা বিশেষ করে গ্রাম অঞ্চলে 2G network ছাড়া সেখানে 3G network বা 4G network পাওয়া যায় না। তো সেক্ষেত্রে আমরা কিন্তু অনলাইনে কাউকে মেসেজ দিতে পারি না। একটা সেটিংস করার মাধ্যমে ইমোতে আপনারা মেসেজ বা কল দুইটাই করতে পারবেন। তো ভিউয়ার্স, কি সেটা সম্পূর্ণ ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন। তো ভিউয়ার্স, দেরি না করে চলুন ভিডিওটি শুরু করা যাক। সর্বপ্রথম আমরা ইমো অ্যাপটি ওপেন করব। ওপেন করার পর এখানে এরকম একটা ফিচার চলে আসবে। তারপর আপনারা এই যে প্রোফাইল আইকন দেখতে পারতেছেন, এখানে একটা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পরে আপনার সামনে সেটিংস আইকনটি চলে আসবে। সেটিংস আইকনে একটা ক্লিক করে দিবেন। এরপর এইখানে অনেকগুলো অপশন আসবে। এখান থেকে স্টোরেজ অ্যান্ড ডাটা নামে একটা অপশন আছে, এখানে ক্লিক করে দিবেন। তো ভিউয়ার্স, এখানে ক্লিক করার পরে সর্বপ্রথম আপনি একটা অপশন দেখতে পারবেন লো ডাটা মোড। তো এটার উপর একটা ক্লিক করে দিবেন। এটার উপর ক্লিক করার পরে দেখবেন সবার এটা অফ আছে। তো আপনারা জাস্ট এটার উপর ক্লিক করে এখান থেকে এটা অন করে দিবেন। তো অন করে দেওয়ার পর আপনাদের সামনে এরকম একটা ফিচার চলে আসবে, দেখবেন এটা অন হয়ে গেছে। অন হওয়ার পরে এখন ব্যাকে আসবেন। এখন কিন্তু আপনি লো ডাটাতেও চাইলে মেসেজ বা কল দুইটাই দিতে পারবেন এবং কথাও বলতে পারবেন। তো দেখেন আমি ব্যাকে আসতেছি, আসার পরে যে কোনো একজনের নামের উপর চলে আসলাম। তো আমি এখন আমার নেটওয়ার্কটা কানেক্ট করে এবং 2G network করে নিই। তো ভিউয়ার্স, এখন উপরের দিকে তাকালে কিন্তু দেখতে পারতেছেন আমি নেটওয়ার্কটা 2G করে নিয়েছি। তো আমি এখন যে কারো একজনের নামের উপর চলে গেলাম। আসার পরে এখানে আমি একটা হাই লিখি। তো হাই লিখে সেন্ড করার পরে এখানে একটু ওয়েট করবেন। ওয়েট করার পরে দেখবেন যে এটা কিন্তু আমার সেন্ড হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছেন এটা কিন্তু আমার সেন্ড হয়ে গেছে। এখন আমি অন্য যে কোনো একটা অ্যাপ ওপেন করি, মেসেঞ্জারটা ওপেন করে একটা মেসেজ দিয়ে দেখি যে এখানে আমারটা সেন্ড হয় নাকি। তো দেখেন এখানে আমি একটা হাই লিখে পাঠিয়ে দিলাম। তো হাই লেখার পরে দেখেন মেসেঞ্জারে কিন্তু এটা আর সেন্ড হচ্ছে না। তো ভিউয়ার্স, এখানে সেন্ডিং লেখা আসতেছে কিন্তু এটা কিন্তু আর সেন্ড হচ্ছে না। তো ভিউয়ার্স, আপনারা বুঝতেই পারতেছেন এভাবে কিন্তু খুব ইজিলি আপনি ইমোতে আপনার যদি 2G network আসে সেক্ষেত্রেও কিন্তু আপনি ব্যবহার করতে পারতেছেন। তো ভিউয়ার্স, এই ছিল আজকের মতো ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, এরকম নতুন নতুন টেক রিলেটেড ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।